দুর্গাপুরের আশেপাশে কোথাও বাড়ি হবে, ওরা ছুরি নিয়ে আসছিল, মানে মদ খেয়ে মাতলামি করছে, এসে বলতেছে এই তেল দে, ওরা তেল না দিলে ছুরি মারবো।
হ্যাঁ, ওদের সীমান্তবর্তী এলাকা। রাত এখন প্রায় 2:30। আমি এখন ময়মনসিংহের তারাকান্দা ফিলিং স্টেশনে। আমার বাইকে তেল শেষ হয়ে গিয়েছিল, অনেক কষ্টে এই পাম্পে এসে পৌঁছাই, কিন্তু এসে দেখি বিদ্যুৎ নেই। তবুও একজন মানুষ এখানে রাত জেগে আছেন আমাদের মতো পথের যাত্রীদের সেবা দিতে। চলুন কথা বলি সেই মানুষটির সঙ্গে, শুনি তার নিজের মুখে এই রাতের গল্প। তো ভাইজান কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের দোয়ায়।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
তো এই যে আপনারা রাত জেগে মানুষকে সেবা দেন, এই পেশাতে আছেন, কেমন লাগে আপনার এই রাত জাগাটা? অনুভূতি কি আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া। কারণ আমরা তো এটা জেনেই আসছি যে আমাদের আসলে নাইট পড়বে, ডে পড়বে, তো সব মিলে আমরা যে আমাদের স্টাফ আছি আমরা চেষ্টা করি মানুষের সেবা করার জন্য। আর আমাদের নাইটে কাজ করতে হয়, মানুষের জন্যই কাজ করতে হয়। আমরা যেহেতু মানুষ, আর একজন মানুষের জন্যই তো আমরা আছি।
এই যে রাত জেগে কাজ করেন, তারপরে কোনো সমস্যা হয় না? ঘুমের ব্যাঘাত ঘটে না? দিনের বেলা একটু অস্বস্তিতে পড়তে হয় না?
একটা জিনিস হয়, ঘুমের তো অবশ্যই একটু প্রবলেম হয়, এটা স্বাভাবিক সেন্সে আপনি এসে নিতে পারবেন না। আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যার কারণে আমরা আসলে এটা পারি। কিন্তু প্রথম অবস্থায় আমাদেরও কষ্ট হয়েছে। রাতের ঘুম কখনোই দিনে কাভার হয় না। আপনি সারাদিন ঘুমাইলেও হবে না, রাতের ঘুম 4 ঘন্টা হলেও আপনি ফ্রেশ, দিনে সেটা হয় না আসলে, মূলত একটু কষ্ট হয়।
এই যে রাত জেগে মানুষকে পেট্রোল পাম্পে সেবা দেন, তো এই সেবা দিতে গিয়ে কখনো কি বিড়ম্বনার শিকার হন না?
এরকম হয়, মানে অনেক বাজে পরিস্থিতি আমাদের ফেস করতে হয়। দেখা যায় যে আমাদের ফুয়েল ট্যাঙ্কি লোড করার পর আমরা একটা গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেলে দেখা যায় যে গাড়ি টান দিয়ে চলে যায়, আবার আসে মাতলামি করে।
টান দিয়ে চলে গেছে।
আবার এগুলো আসলে আমরা প্রথমত আমরা চেষ্টা করি নিজেরা এগুলো কথা বলে বুঝায়।
পরে এগুলো হ্যান্ডেলিং কিভাবে করেন?
আমরা যদি না, যখন আমরা না পারি তখন আমাদের মহাজনের মাধ্যমে আমরা থানায় ইনফর্ম করি, পরে থানা এটা দেখে, থানা আমাদের ভালো সাপোর্ট করে।
সিসিটিভি ফুটেজ দেখে আপনারা শনাক্ত করতে পারেন, ব্যবস্থা নিতে পারেন।
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ তো আছে, এটা তো আছে, এটা তো আমাদের তথ্য যেটা দেওয়া যায় এখান থেকে দেই, ঠিক আছে।
তারপরে নিরাপত্তা জনিত বিষয়টা কেমন?
না, নিরাপত্তা আমরা ফুল সেফটি, কারণ আমার থানা এখানে আমাদের, আর থানা থেকে পেট্রোল আসে, মানে সারা রাতি তারা আসেই, সবকিছু বলে আমাদের নিরাপত্তা কোনো ঘাটতি নেই।
ফুল সেফটি। এখানে এমন কোন স্মরণীয় সিচুয়েশন আছে ইমার্জেন্সি যেটা বলার মতো আকর্ষণীয়?
হ্যাঁ আছে, আমার নিজের সাথে একটা ঘটনা আছে। তখন আপনার খ্রিস্টানদের বড়দিন ছিল, দুইটা সম্ভবত ওরা হাজং ছিল, ঠিক আছে, দুর্গাপুরের আশেপাশে কোথাও বাড়ি হবে, ওরা ছুরি নিয়ে আসছিল, মানে মদ খেয়ে মাতলামি করছে, এসে বলতেছে এই তেল দে, ওরা তেল না দিলে ছুরি মারবো।
আচ্ছা, হ্যাঁ, ওদের সীমান্তবর্তী এলাকা।
আমি বলছি ওরা মাতাল, ওদের সঙ্গে কথা। পরে আমি দরজাটা লাগাই, আমি মোটামুটি ওদের সাথে কথা বলেই বুঝেছি যে, পরে ওরা একটু মাতলামি করে হুন্ডা নিয়ে চলে গেছে। এই একটা মানে ভয় লাগার মতো ছিল ব্যাপার, যেহেতু হাতে ছুরি ছিল, এটা একটু খারাপ ছিল।
স্মরণীয়। হ্যাঁ হ্যাঁ, স্মরণীয়।
বাকি মোটামুটি সবকিছু হয়, মাঝে মাঝে এগুলো হয়, শহরে অনেক কিছু হয়। আমরা তো এটা মোটামুটি উপজেলা নেবেন তো, এখানে অত কিছু হয় না, এখানে গ্রামের মানুষ অত খারাপ না, শহরে অনেক কিছু হয়ে যায় ঝামেলা।
আপনার মতো, আপনাদের মতো পেশাজীবী মানুষ যারা সেবা দেয়, ডাক্তার রাত্রেবেলা ডিউটি করে সেবা দেয়, পুলিশ টহল দেয় রাত্রে, আপনি এখানে ডিউটি করতেছেন, জরুরি সেবার মধ্যে আছেন, তো আপনাদের মতো পেশাজীবী মানুষদের জন্য আমাদের দেশ ভালো থাকে, আমরা ভালো থাকি।
আমরা তো জরুরি সেবার ভিতর যারা আছি আমরা।
তো আমরা আপনাকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন আপনার।
জি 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 ভাই, আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, মানুষের সেবা করার জন্য আমরা সবসময়ের জন্য প্রস্তুত।
জি,
এবং আমরা যারা পুলিশ, আমরা ডক্টর, মানে আসলে আমরা আমাদের কাজগুলো এমন যে আসলে টাইমের কোনো ঠিক নেই, রাত দিন আমাদের মানুষের।
আপনাদের জন্য তো আমরা ভালো আছি, সেই জন্য মন থেকে আপনাদের জন্য স্যালুট।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি মানে জি।
এই মানুষটিকে দেখে মনে পড়ে যায়, শহর শুধু আলোতে নয়, ভালোবাসাতেও জেগে থাকে। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন কিছু মানুষ জেগে থাকেন শুধু আমাদের সেবা দিতে। এই মানুষগুলো আমাদের সমাজের অচেনা নায়ক। এই রাত, এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে সম্মান দেওয়া উচিত তাদের, যারা নিঃশব্দে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন।